নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজ খড়গপুরের নিমপুরাতে মেদিনীপুর লোকসভার যে নির্বাচনী সভা, মুখ্য অতিথি, মুখ্য বক্তা সম্মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা, কিছুক্ষণের মধ্যে তিনি উপস্থিত হবেন। তার ভাষণ শোনার জন্য সবাই উপস্থিত হয়েছি। আমি জানি আমার ভাষণ আপনারা কেউ শুনবেন না, সেই জন্য আমি আপনাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। সময়টাও তো কাটাতে হবে, আমাকেই পেয়ে গেছে, আর কেউ রাজি হয়নি। তো সেই জন্য মেদিনীপুরের লোকের সঙ্গে 2 মাস আমার দেখা হয়নি। আমি নির্বাচনে ছিলাম বর্ধমানে, ওখানে লড়ে আজ যখন খড়গপুরে পা দিলাম মনে হলো বাড়ি ফিরে এলাম। আর আপনাদেরকে সামনে দেখে তো মনটা একদম ফুরফুরে হয়ে গেল। এত গরমের মধ্যেও ঠান্ডা ঠান্ডা কুল কুল মনে হচ্ছে। তো আজকে আমাদের মঞ্চে যারা উপস্থিত হয়েছেন, সম্মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, জেলা সভাপতি সুদাম পণ্ডিত, আমাদের এখানকার প্রার্থী, এই যুদ্ধের যিনি সেনাপতি অগ্নিমিত্রাদি, যাকে সামনে রেখে আমরা সবাই লড়তে নেমেছি, হাজার হাজার কার্যকর্তা, বর্তমান এখানকার এমএলএ যিনি এক মাস পরে এমপি হয়ে দিল্লি যাবেন, শ্রী হিরণময় চট্টোপাধ্যায়, ঘাটালের প্রার্থী, আমাদের প্রদেশ থেকে এসছেন যারা সাধারণ সম্পাদক তথা এমএলএ মাননীয় দীপক বর্মন, সম্পাদক এই ক্লাস্টার ইনচার্জ উমেশ রায়, রাজ্যের সহসভাপতি তথা বিভাগের সংযোজক মাননীয় সমিত দাস, আমাদের প্রাক্তন সভাপতি, রাজ্য সম্পাদিকা সোনালী মুর্মু, জেলা in charge Siddhartha Majumdar, co in charge Shankar Banerjee, Lok Sabha convener Debgopal Bera, রাজ্যের অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে আমাদের বরিষ্ঠ নেতা প্রাক্তন সভাপতি তুষার মুখার্জি, জেলা চারজন সাধারণ সম্পাদক, সহসভাপতি, মোর্চা সভাপতি এবং আরেকজন বরিষ্ঠ নেতা কো কনভেনার লোকসভার অজয় জানা, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আমার সামনে বিশাল সমূহ হাজার হাজার সংখ্যায় উপস্থিত মেদিনীপুর পুরো লোকসভা থেকে আগত কর্মী, সাধারণ জনতা, মা বোনেরা যারা বিশাল সংখ্যায় এখানে উপস্থিত মায়েরা গরমের মধ্যে, সমস্ত সুধী নাগরিকবৃন্দকে আমি আন্তরিক শুভেচ্ছা নমস্কার জানাই।
আমি শুনলাম টিএমসির লোকেরা খুব লাফালাফি করছে এখানে, কারণ কি? দিলীপ ঘোষ চলে গেছে, আর ভয় নেই, এবারে জিতে যাব। কিন্তু ওরা জানে না আমার সামনে যারা হাজার হাজার সংখ্যায় বসে আছে সবাই এক একটা দিলীপ ঘোষ। এরা টিএমসি কে টাইট দিতে পারে। কেন দিলীপ ঘোষ নাম একটা মাত্র, সে এখানে থাকুক আর বর্ধমানে থাকুক, কিন্তু তার সঙ্গে যারা লড়াই করে পার্টি দাঁড় করিয়েছে, গত 10 বছর ধরে সংগ্রাম করেছে পঞ্চায়েত থেকে পার্লামেন্ট অবধি, সেই সমস্ত হাজার হাজার কর্মী আমি যেখানে যাচ্ছি পশ্চিমবাংলার ব্যাপক উৎসাহ নিয়ে গরমের মধ্যে কাজ করছেন। আমার পূর্ণ বিশ্বাস, যেরকম ভালোবাসার বিশ্বাস দিয়ে আমাকে জিতিয়ে এমপি বানিয়েছিলেন, আমি আশা করব অগ্নিমিত্রাদি আমাদের সাধারণ সম্পাদিকা তথা এমএলএ, পার্টি তার উপরে ভরসা করে এখানে পাঠিয়েছে, আপনাদের হাতে তুলে দিয়েছে, সেই ভালোবাসা আর সম্মান দিয়ে তাকে জিতিয়ে দিল্লি পাঠাবেন, পাঠাবেন তো? বন্ধুগণ, আমি কদিন ধরে আমাদের মুখ্যমন্ত্রীর ভাষণ শুনছিলাম, 1.5 মাস ধরে ব্যস্ত ছিলাম, টিভি দেখা হয়নি, শোনা হয়নি, আমি ভাষণও দিইনি, কেবল হাজার হাজার লোকের সঙ্গে দেখা করেছিলাম, তাদের আশীর্বাদ চেয়েছিলাম, তারা দিয়েছেন। মুখ্যমন্ত্রীর ভাষা, ব্যবহার, কথাবার্তা দিনকে দিন কিরম পাল্টে যাচ্ছে। তো তিনি প্রধানমন্ত্রীকে অপমান করেছেন, গৃহমন্ত্রীকে করেছেন, রাষ্ট্রপতি, রাজ্যপাল থেকে করতে করতে আজ বাংলার সাধু সমাজকে অপমান করেছেন, সন্ন্যাসীদের অপমান করেছেন, যে সর্বত্যাগী গরিবাধারী সন্ন্যাসীরা মানবতার সেবার জন্য জীবন সমর্পণ করেছেন, নিজের বলতে কিছু নেই, নিজের সাধ্য করে এসছেন, সেই সন্ন্যাসীদের নাম ধরে অপমান করছেন, সেই হিন্দু সংগঠনগুলোকে অপমান করছেন, যার মুখ থেকে কোনোদিন আল কায়দা, সিমি বা এই ধরনের উগ্রপন্থী সংগঠনের নাম শুনিনি, তিনি আজকে রামকৃষ্ণ মিশন, ভারত সংঘ বা ইসকনের মতো যারা শুদ্ধ অরাজনৈতিক এবং মানবতাবাদী সংগঠন, তাদের অপমান করছেন। এটা সম্পূর্ণ হিন্দু সমাজকে অপমান করা, কারণ এই সন্ন্যাসীরা আমাদের প্রাণ, আমাদের শ্বাস প্রশ্বাস, এরা সমাজকে বাঁচিয়ে রেখেছেন, সংস্কার দিয়েছেন, নিজের তপস্যার দ্বারা আমাদের বল দিয়েছেন। লক্ষ কণ্ঠে গীতা পাঠ এরাই অর্গানাইজ করেছিলেন, তাই মমতা ব্যানার্জির সমস্যা আজকে। এখানে সিমি আল কায়দার উগ্রপন্থীরা বাংলায় ঘুরে বেড়ায়, গ্রামে গ্রামে বোমা বিস্ফোরণ করে, মাদ্রাসার নামে উগ্রপন্থা চালাচ্ছে, তার বিরুদ্ধে বলেন না। তাদের সঙ্গে গিয়ে উনি সিন্নি খান, ইফতার করেন, নামাজ পড়েন। কিন্তু আজকে যে হিন্দু সমাজের প্রতিনিধিরা সন্ন্যাসী রূপে সর্বস্ব অর্পণ করে সমাজের সেবা করেছেন, হিন্দু মুসলমান দেখেন না, বন্যা হোক বা ভূমিকম্প হোক, সুনামি হোক, তারাই এগিয়ে যান গরিব মানুষের মুখে অন্ন তুলে দিতে, তাদের অপমান করেছেন। এর বদলা নিতে হবে বাংলার মানুষকে। এই হিন্দু বিরোধী মানসিকতাকে সমূলে বিনাশ করে এবার টিএমসিকে হারাতে হবে। যারা গরিব মানুষের অন্ন কেড়ে নিয়েছে, রেশন খেয়ে নিয়েছে, বাড়ির টাকা লুট করেছে, 100 দিনের কাজের টাকা লুট করেছে, যারা শৌচালয়ের টাকা লুট করেছে, যারা কিষাণ সম্মান নিধি পেতে দিচ্ছে না, যারা জলের টাকা লুট করেছে, বাড়ির টাকা, ড্রেন টাকা লুট করেছে, সন্দেশখালী আদিবাসী মায়েদের সম্মান লুট করেছে, এদেরকে যোগ্য জবাব দিতে হবে। বন্ধুগণ, প্রধানমন্ত্রী নেমেছেন, 2 মিনিটের মধ্যে আসবেন, আমরা তাকে স্বাগত করব। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভারত মাতা কি।
মোদি জি স্বাগতম, মোদি জি স্বাগতম, মোদি জি স্বাগতম, মোদি জি স্বাগতম,
भरो भरो धरा का
মোদি জি স্বাগতম,
पाप से लड़ो लड़ो,
মোদি জি স্বাগতম, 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 মোদি জি স্বাগতম। মোদি জি কে একবার বলে দিন পুরো সর্বশক্তি লাগিয়ে ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রী রাম, জয় জয় শ্রী রাম। মোদি জি স্বাগতম, মোদি জি স্বাগতম, মোদি জি স্বাগতম।
हुंकार एक भरो भरो धरा का हित करो करो, पाप से लड़ो लड़ो, आगे तुम बढ़ो बढ़ो। नमो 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 नमो। हुंकार एक भरो भरो धरा का हित करो करो, पाप से लड़ो लड़ो, आगे तुम बढ़ो बढ़ो।
हुंकार एक भरो भरो, धरा का हित करो करो, पाप से लड़ो लड़ो, आगे तुम बढ़ो बढ़ो। नमो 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 नमो। हुंकार एक भरो भरो, धरा का हित करो करो, पाप से लड़ो लड़ो, आगे तुम बढ़ो बढ़ो। हुंकार एक भरो भरो, धरा का हित करो करो, पाप से लड़ो लड़ो, आगे तुम बढ़ो बढ़ो। नमो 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 नमो। हुंकार एक भरो भरो, धरा का हित करो करो, पाप से लड़ो लड़ो, आगे तुम बढ़ो बढ़ो।
भारत माता की, भारत माता की।
हुंकार एक भरो भरो, धरा का हित करो करो, पाप से लड़ो लड़ो, आगे तुम बढ़ो बढ़ो। नमो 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 नमो। हुंकार एक भरो भरो, धरा का हित करो करो, पाप से लड़ो लड़ो, आगे तुम बढ़ो बढ़ो।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিশ্বের সর্ববৃহৎ নেতা, বিশ্ববরেণ্য নেতা, সম্মানীয় আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দাস দামোদর দাস মোদিজি, আমাদের গর্ব। মোদিজিকে অঙ্গবস্ত্র দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার সম্মানীয় সভাপতি শ্রী সুদাম পণ্ডিত মহাশয়। সুদাম দাকে অনুরোধ করব মোদিজিকে সম্বর্ধনা দেওয়ার জন্য। মেদিনীপুরের লোকসভার প্রার্থী অগ্নিমিত্রা পাল দিদিকে অনুরোধ করব মোদিজিকে নন্দগোপালের মূর্তি দিয়ে ওনাকে সম্বর্ধনা জানানোর জন্য।